আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন পর আবারও ভিডিও নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন গাছ ভর্তি লেবু। তো এই গাছটা আমাদের না, তো এই লেবুগুলো দেখে অনেক পছন্দ হয়েছে, তো খুব ভালো লাগতাছে। তো এই যে দেখতে পাচ্ছেন লাউর ঝাঁকা, লাউর গাছ আর কি। তো এই গাছগুলো হচ্ছে আমাদের সেই গাছগুলো। তো মাশাআল্লাহ অনেকটা সুন্দরভাবে বেড়ে উঠেছে। তো প্রথমত এগুলো একটু মরে মরে গিয়েছিল, কয়েকটা চারাই মারা গিয়েছিল। এরপর দেখি এই গাছগুলো সুন্দরভাবে আবার বেড়ে উঠেছে। আর এই জায়গাটার ভিতরে বেশি ঝাপড়ানোর কারণ হচ্ছে রোদ্রের তাপটা, মানে সূর্যের আলোটা এই জায়গাটা ভালো পড়ে। আর শীতের দিন তো ওই পাশে রোদটা ওইরকম পড়ে না, যার কারণে এই পাশে লতাগুলো বেশি বেয়েছে। তো আমরা কিন্তু লাউ গাছ থেকে এখনও কোনো লাউ পাই নাই, তবে কিছু কড়া দিয়েছিল ছোট ছোট লাউ, ওগুলো আবার ঝরে পড়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের গাছ থেকে যে শাক পাতা পেয়েছে এটাই অনেক আলহামদুলিল্লাহ। তো লাউর আশা অতটা ছিল না, তা পাতার আশা ছিল, আলহামদুলিল্লাহ অনেক পাতা হয়েছে। তো দেখেন কতটা সুন্দরভাবে বেড়ে উঠেছে, এগুলো খুব ভালো লাগে খেতে আর কি। তো এই যে আমাদের দেশি মুরগি তো খাবার খাচ্ছে, রৌদ্রের সকাল, হালকা রোদ উঠেছে, আর এই রৌদ্রের ভিতর মুরগিগুলো ছাড়া অবস্থায় ওদেরও ভালো লাগতেছে। তো আমাদের এই বাচ্চালা মুরগিগুলো কি করি, যখন 10টা বেজে যায় তখন ওদেরকে আমরা বাইরে ছেড়ে দিই। আর বাইরে যে আমরা ব্যালকনি দিয়ে মাটাকে বের করে দিলে, বাচ্চাগুলো বের করে দিলেই হয়ে যায়। আর হচ্ছে সারাদিন এইভাবে থাকে, যখন আর কি দুপুর শেষ হয়ে আসে, মানে আসরের ওয়াক্ত হয়ে যায়, তখন আমরা আবার বাচ্চাগুলো মানে ব্যালকনিতে নিয়ে আসি। তো এইভাবেই হচ্ছে আমাদের মুরগির বাচ্চাগুলো পালন করতেছি। এই যে দেখেন বাচ্চাগুলো উপরের ঘরে ওঠার চেষ্টা করছে, মানে ওরা মাঝে মাঝে ওঠে, উঠে বিচে বিচি করে, কাঠের গুঁড়া দেওয়া আছে তো এই জন্য। তো ওদের খুব ভালো লাগে যখন এইভাবে রোদ্রের মধ্যে ওরা খেলা করতে পারে, গোসল করতে পারে, ওদের অনেক ভালো লাগে। এই জন্য আর কি ব্যালকনি থেকে বাইরে আনা। তো এখন হচ্ছে আমাদের মুরগির বাচ্চাগুলোর বয়স প্রায় হয়ে গেছে 15 দিনের প্লাস হয়ে গেছে। আমি হিসাব করে দেখি নাই, আমার কাছে মনে হচ্ছে। তো আরও কিছুদিন পালতে পারলে হয়তো আমাদের বাচ্চাগুলো নিজেদের তাপ নিজেরাই নিয়ন্ত্রণ করতে পারবে, ওদের মার তাপ দেওয়ার প্রয়োজন হবে না। তো তখন হবে কি, আমাদের মা মুরগিটা আবারও নতুন করে ডিম পাড়ার উপযোগ্য হয়ে উঠবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই পেঁপে গাছগুলো, তো এই পেঁপে গাছগুলো ভালোই পেঁপে ধরেছে। তো পেঁপেগুলো এখনও পাকে নাই, কিছুদিন পর হয়তো একটা পেঁপে পাকবে বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে যে পাশের আপার মুরগির বাচ্চা। তো তাদের এই মুরগির ডিমগুলো সাইজে অনেক গোল সাইজের, মানে বলা চলে বড় বড় ডিম, আর হচ্ছে লালচে লালচে কালার। তো বাচ্চাগুলো অনেক বড় বড় হয়েছিল, আর দেখেন খুব দ্রুত বড় হয়ে গেল, ফিট দিচ্ছে তো এই জন্য আমাদের বাচ্চাগুলোর মতনই বড় হয়ে গেছে।
তো খুব দেখে ভালো লাগতেছে। তো ভাবছি আমরা যখন সামনে মুরগির বাচ্চা ফুটাবো তখন তাদের কাছ থেকে 4টা বা 5টা বা ডিম আর কি চেঞ্জ করব আমরা ভাবছি। আর এটা হচ্ছে আমাদের সেই বড়ই গাছটা, মানে টবের ভিতরে যেটা রোপণ করেছিলাম। তো এই গাছটার মধ্যে ফুল চলে আসছে, তো এখনও ফুল থেকে কোনো করা হয় নাই। তো এই গাছটা আমরা কি করব, বড় একটা ড্রামে দেওয়ার চেষ্টা করব, আর আমরা গাছটা আমরা এই ড্রামে এই বালতির ভিতর দেওয়ার চেষ্টা করব, তাহলে গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। তো দেখেন মুরগিগুলো একবার খোপে যাচ্ছে, একবার নামছে। নিচেরটায় সম্ভবত কোনো একটা মুরগি গিয়েছে ডিম পাড়ার জন্য, যার কারণে আটকে রাখা হয়েছে। তো আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের মায়াবতী। তো মায়াবতী অনেক দিন যাবতই ডিম পারতেছে না, আর ডিম পাড়তে প্রতিদিন আসে, এসে বসে থাকে, কিন্তু ডিম পারে না, তো আবার চলে যায়। তো এইভাবে আমাদের এরকম সমস্যা হচ্ছে। তা হঠাৎ করে দেখি আবার আরেকটা ডিম পারছিল। তো এরকম মানে 4-5 দিন পর একটা ডিম পারে, তো অনেক দিন বসে থাকে, আবার হঠাৎ করে একদিন দেখি কি মানে পুরো বসে আছে। মানে আমি যখন ধরতে যাই তখন অনেক জোরে দৌড় দেয়, কিন্তু ওই সবসময় বসে থাকে থুম ধরে, মনে হচ্ছে যে ওর অসুখ হয়েছে এরকম মনে হচ্ছিল। তো ভাবতেছিলাম যেহেতু আমাদের মায়াবতী ডিম পাড়া একদম কমিয়ে দিয়েছে, আর ডিম পাড়তে এসে বসে থাকে কিন্তু ডিম পাড়ে না, আর হচ্ছে বসে থাকে। তো ভাবলাম হঠাৎ করে আবার কবে মারা যায়। আর অনেক সময় হয় কি ডিম আটকিয়ে যায় পেটের ভিতরে, তখনও মুরগিগুলোর এই ধরনের সমস্যা হয়। আর এর আগেও কিন্তু আমাদের মুরগি কুচি বসিয়েছি শীতের ভিতরে, ভালো মুরগি হঠাৎ করে মারা গিয়েছে। এরপর হচ্ছে ডিম পাড়ে হয় সেই মুরগিও মারা গিয়েছে, মানে বোঝার কোনো কাবু নাই যেটা সুস্থ না অসুস্থ। তো যেহেতু আমাদের মুরগিগুলোকে আমরা দেখতে পাচ্ছি এভাবে বসে থাকে, তো এই জন্য আমাদের মায়াবতীকে আমরা জবাই করে ফেলেছি, আপনাদেরকে দেখানো হয় নাই। তো এই শীতে আরও কত মুরগি যে অসুস্থ হয়ে যাবে বলা যায় না। তো আমাদের সব মুরগিগুলো কিন্তু নাক দিয়ে পানি ঝরে এটা বোঝা যায়। তো ওরা যখন হাঁচি কাশি দেয় তখন নাক থেকে সর্দি ঝরে এটা বোঝা যায়। তো শীতে একটা সমস্যাই। তো যেহেতু আমাদের মুরগি যেগুলো ডিম পাড়ে এইভাবে সমস্যা দেখলে ওগুলোকে আমরা ভাবছি কেটেই ফেলবো। তো যেহেতু মায়াবতীকে কেটে ফেলছি, তো ওই ভিডিওটা আপনাদেরকে দেওয়া হয় নাই আর ভিডিওটা করাও হয় নাই। তো আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে বলে দিলাম। তো আমি চিন্তা করেছিলাম যে আমাদের লাল পরীকে কুচে বসাবো, মানে শীত তাও জানি শীত, এর শীতের ভিতরে ওই আবার লাল মুরগির 4টা ডিম সংগ্রহ করেছি এবং যাদের মুরগির ডিম থেকে মানে সাদা বাচ্চা বের হওয়ার সম্ভাবনা আছে, তো তাদের কাছ থেকে আমরা 4টা ডিম আনছি, মোট হচ্ছে 8টা ডিম। তো 8টা ডিম এনে রাখছি, আর হচ্ছে আমাদের সুন্দরী 4টা ডিম। তো এই 12টা ডিম আমরা সেভ করে রাখছি যে আমরা কুচে বসাবো, এইখান থেকে কেমন রেজাল্ট পাওয়া যায় এর আশায়। তো হঠাৎ করে দেখলাম কি সন্ধ্যার সময় আমাদের লাল পরি আর কি একদম অসুখ হয়ে গেছে, মানে ও লড়েও না চড়ে না, শেষ করলেও সরে না ঠিক মতো, আর খোপের ভিতরেও যায় না। তো এই অবস্থা দেখে আমরা এটাকে বারান্দায় নিয়ে আসলাম যে দেখি আবার রাত্রে কোনো সমস্যা হলে জবা করে দিব। তো এই অবস্থা আমাদের লাল পরি কিন্তু ডিম পারে, তো বারান্দায় এনে রাখছি, তাও দেখি একরকমই চুপচাপ একদম মরা মরা অবস্থা। তো হঠাৎ করে দেখলাম আমাদের কতগুলো ডিম রাখছিলাম একসাথে জড়ো করে, ওইখানে যেয়ে বসে আছে। তো ওই সমস্যা হয়েছে কি, ওর ডিমটা সম্ভবত পেটে আটকে গেছে। তো আমরা সব মিলিয়ে ওকে জবা করে দিলাম। তো ভাবলাম যে এই রাত্রে আর টিকতে নাও পারে এই অবস্থা দেখে। তো কাটার পরে আমরা ওর পেটের ভিতরে যা দেখলাম আর কি, তো এই যে দেখেন আমাদের লাল পরীকে কেটে ফেললাম। তো কাটার ইচ্ছা ছিল না, তো সন্ধ্যার সময় এই অবস্থা দেখে আর কি বলবো, মানে খোপের ভিতরেও যাচ্ছিল না, হাত দিয়ে ধরা যায়, হাত দিয়ে যেখানে রাখি সেখানে বসে থাকে, এই অবস্থা। ওই সকালবেলা ডিম পাড়ার কথা ছিল, ডিমটা পারতে পারে নাই, ডিমটা পেটের ভিতরে আটকে গেছিলো। তো দেখেন এই যে পেটের ভিতরে কত বড় বড় ডিম, এই ডিম এবং হচ্ছে আজকে যে ডিমটা পারতো সেই ডিমটাও সে পারতে পারেনি, এই জন্য আমাদের এই লাল পরীর আর কি সমস্যাটা হয়েছে। তো আমরা জবা করে ভালোই করেছি। হ্যাঁ, এই যে দেখেন, তো এই ডিমটা পেটের ভিতরে আটকে গেছে, যার কারণে ও মারা যেত, আজকে রাত্রেই মারা যেত। তো ওর শরীরে মানে খাদ্যনালীর ভিতরে কোনো খাবার ছিল না, শক্তি পাচ্ছিল না যে ডিমটা পারবে প্রেশার দিয়ে। তো একটা ডিম পাড়তে প্রচুর পরিমাণে শক্তি প্রয়োজন হয়, তো ওর ভিতরে ওই রকম শক্তি ছিল না, এনার্জি ছিল না, যার কারণে ডিমটা পারতে পারে নাই, অসুস্থ হয়ে পড়ছে। তো আমরা দেখার কারণে এটাকে জোবা করে দিয়েছি। তো দেখেন আমরা আমাদের কত বড় একটা লসের হাত থেকে বাঁচতে পারলাম, অন্তত মাংসগুলো আমরা ভক্ষণ করতে পারবো আর কি, খেতে পারবো। তো দেখেন ভালো পরিমাণে কিন্তু এখানে মাংস হয়েছে, 1 থেকে 1.5 কেজির মতন মাংস হবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।